5 দিন বাদে বাদে আসিস, কামাই করিস, 5 দিন তো ফিক্স কামাই।
ছুটি না, ও কফি খাবে না চা খাবে? হাতে করে বিরতি এনেছে পেট্রোল, যে বেশি খেতে চাইবে পেট্রোল খাইয়ে চলে যাবে।
আমি কি করে খাবো এখন?
বলছি মিনতি এরকম নাচলো কেন বুঝতে পার,
কারণ সায়ক চলে এসেছে।
আবার বানাতে হবে বলে
খাবার বানা, বিকেলের খাবার।
কেন? ওটা কি?
তা আজকে কি হলো, নতুন দেখছো নাকি এরকম ড্রেস?
এটা কি?
বিদেশ থেকে এসছে আমার স্পেশালি ড্রেস।
রেনকোট পরে চলে এসছে। এই দেখো এখানে দুটো জায়গা পুরো। কোথা থেকে কিনেছিস তুই এটা?
রেইনকোট পরে
বিদেশ থেকে।
আবার ওই যে আমার মা হতো না ছোটবেলায় স্কুল ড্রেসের নিচে একটা নতুন লেগিংস
মগো প্যান্ট পরিয়ে দিতে হতো, পরিয়ে দিয়েছে হাফ প্যান্ট। এটা পরে তুই শুট করবি আজকে।
মনোদীপ দা এরকম এরকম করে দেখছে।
অবাক হয়ে গেছে। বলছি পেট্রোলটা সাবধানে ধরো কিন্তু, পড়ে গেলে আগুন লেগে যাবে।
হানি হানিবি
তোমার কোনটা বোঝা যাবে না।
এই বাড়িতেই তৈরি হয়েছে হানি।
একটা নাও খেয়ে দেখো, যদি মিষ্টি না হয় তাহলে একটু ঢেলে নিও। ও দিয়েছে বললো তো মনে হয়। এসে আগে সোনার গহনাটা যদি যেটা দেখেও সোনা মনে হয় না।
ব্যাস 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 ব্যাস।
না না না, এটা কিন্তু খাওয়া বারণ সায়ক, এটা বিষ মেশানো আছে।
মানে কি না না, কার খাওয়া বারণ? তাই খাবো আমি, দেখবো খেয়ে।
না না না, আমি কিন্তু খেয়েও দে হা করে একটু যাইও নি আমার।
আগে দিতে পারতি ওর মুখে একবার, ওর জন্য আনিয়েছি।
এটা কি হলো?
এটা কি হলো?
এটা চেটে খা, চেটে খা, বিছানাতে চাট চাট।
বিছানায় পড়েছে।
আমি না আজকের ভিডিওতে বাচ্চু সেজেছি, বাচ্চুদের এরকম করে দেখ।
না, কোনো বাচ্চু বাচ্চু নেই, সবাই বলছে চো বাচ্চা তোকে। চেটে খা এটা, বাচ্চাদের আমরা এইভাবেই শেখাই। ম্যানার্স, ম্যানার্স শেখাবো আমরা, ম্যানার্স শেখ। এই যে অনেক পড়ে আছে রেনকোটের উপরে, নতুন রেনকোট চেটে চেটে খেয়ে নে।
খেয়ে নিচ্ছি মা, আমি সব খেয়ে নিচ্ছি মা, তুমি আমাকে বকো না আর।
সরিয়ে রাখলে এটা, বাচ্চাদের এইসব খেতে হয় না, কৃমি
এটা তোমারই, এই জন্য তো এখানে রাখতে নেই। জানতে না সায়ক আসবে।
কৃমি কৃমি হয়ে যাবে,
জানতে না না তোমরা, ভুল হয়ে গেল তোমাদের।
কৃমি হয়ে যাবে পেটে, বাচ্চাদের এত মিষ্টি খেতে নেই। মিনতি আবার এসেছে কি একটা নিয়ে।
মিনতি খাবার দেশি কি
বলছি আগেরবার নেচে চলে গেলে কেন?
এটা কি ভেজেছিস? Fish fry?
এইসব ও খায় না ভাজা ভুজি।
আচ্ছা, আমি
ডায়মন্ড ফিশ ফ্রাই। বাবারে, আমাদের বাড়ি না ক্যাফে, বুঝতে পারছি না।
তুমি কি খাবে বলো বলি।
দেখ আমি তো কফি খেয়ে এলাম, বললে নাকি তুই অনেকক্ষণ পরে আসবি, তোর আজকাল খুব অ্যাটিটিউড বেড়েছে।
কাজ কিন্তু আমি কমিয়ে দিয়েছি, ঠিক আছে?
5 দিন বাদে বাদে আসিস, কামাই করিস, মাসে 5 দিন তো ফিক্স কামাই।
এই তো কি হয়েছে রে? তো কুকু রান্না করবে না নাকি বাড়িতে একটুকুনি?
কুকু করেনি মা,
তোমাকে কে নালিশ করেছে? আমি 5 দিন তুমি নালিশ করেছো?
ও মা, কুকু আসেইনি। কুকু ছুটি না, ও নিজেই করছে, নিজেই নিজের লাইফ।
কি নিয়ে ঘুরছো? টমেটো।
আরে আমি তো জানতামই তুমি 4 দিন আগে আসবে না, তাই হয়েছে। এটা আমি বলেইছি, দুদিন বলে 4 দিনে আসে।
নালিশ করেছে।
আমি তো আগেই বলি দুদিন মানে 4 দিন।
বলছি যে বল।
কি আছে বাড়িতে?
কিছু নেই।
মোমোটা আছে না?
না, হ্যাঁ মোমো ভেজে, মোমো ভেজে দিয়ে দাও, মোমো ভেজে দিয়ে দাও, মোমো ভেজে দিয়ে দাও ওকে, দিয়ে দাও, দিয়ে দাও। ভাজা পুরি খাইয়ে দাও তোকে জিম করতে যাওয়ার আগে। জিম করতে হবে না?
না, তুই আমাকে মুড়ি চানাচুর মেখে দে অল্প করে, এক বাটি গাবলে আবার নিয়ে আসিস না, খেতে পারবো না।
কি খাবে বলছে? মুড়ি চানাচুর হঠাৎ
বল সস খাবি?
বুঝলি?
এই যা, আগে বিছানাটা ছাড়।
বিছানা ঝেড়ে পরিষ্কার করেই নিয়ে চলে গেছিলাম আমি, সব নিয়ে গেছিলাম, দেখ কিচ্ছু নেই।
ও নাকি খাবে মুড়ি চানাচুর। আমি তো বুঝতেই পারছি না সূর্য কোন দিকে উঠেছে।
টেবিলে একটা লাল রঙের খাতা আছে।
ঘাড়ের উপরে এসে বসতে হয় নাকি বেতাল?
ক্লিয়ার ও খাটে যাওয়ার জায়গা থাকবে, এসে সায়ক বসবে দেখ।
অর্ডারটা নিয়ে যান দিদি।
হ্যাঁ এরাই বসবে।
আমার কথাটা শেষ হয়নি কিন্তু। মুড়ি চানাচুর এইটুকু, এইটুকু মুড়ি চানাচুর বাটিতে থাকবে, চানাচুরের পরিমাণটা যাতে বেশি হয়। আর আরে মুড়ি চানাচুরে মুড়ি দিবি না আবার কি কথা, মুড়ি থাকবে অল্প।
তুইও তো খাবি।
আমার কথাটা শোন, আর কফি দিবি এইটুকুনি,
তুই খাবি না?
আমার খিদে পাইনি। আবার কফি কেন?
কফি এইটুকুনি, বুঝতে পারছিস না?
কেন কফি?
দুধ নেই আমাদের বাড়িতে।
দুধ নেই?
না, কালো কফি। এই যে কালো কফি হচ্ছে, এই তো বাইরে থেকে খেয়ে আসছি।
আছে বলেছে, আছে বলেছে। ট্রেনিং দিসনি, ট্রেনিং দিসনি তোদের বাড়িতে মানে ভালো করে ট্রেনিং
মিনতিটা না মিথ্যে কথা বলতে পারে না, খালি ছুটি নেওয়ার বেলা মিথ্যে বলতে পারে না, কাজের বেলা কিছু বলতে পারে না।
তোমার কফি খাওয়া বারণ, কফি খেও না, আমি মুড়ি মেখে দিচ্ছি।
হ্যাঁ কফি খাওয়া বারণ, সবাই ডাক্তার বলেছে, ডাক্তার বলেছে।
কে বললো কফি খাওয়া বারণ?
এই সরা তো ঢাকাটা, এটাতেই আবার ফেলে দেবে ওরা।
দিনে একটা করে খেতে বলেইছে।
আমরা মাটিতে নেমে আসি।
তা খেয়েছি, আচ্ছা ঠিক আছে, তুই মুড়ি দে ভালো করে।
আরো খাবে, আরো খাবে।
ঠিক আছে মুড়ি দে বাবা, মুড়ি দে বাবা।